মাত্র 3টি ডিম দিয়ে চুলায় বানিয়ে ফেলতে পারবেন এরকম ভ্যানিলা স্পঞ্জ কেক। চলুন রেসিপিটি শেয়ার করা যাক। এর জন্য প্রথমেই আমাদের লাগছে 1 কাপ ময়দা, 240 ml। আপনাদের সুবিধার্থে আমি মাপ দেখিয়ে দিচ্ছি। এরপরে আমাদের লাগছে 1 টেবিল স্পুন অর্থাৎ 15 ml দিয়ে কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দিব বেকিং পাউডার। ব্যাস, উপকরণগুলো একসাথে সব চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেলে উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে আমার লাগছে 3টি ডিম, রুম টেম্পারেচারে থাকা ডিমগুলো আমি নিয়ে কুসুমগুলোকে আলাদা করে নেব। খেয়াল রাখতে হবে যেই পাত্রটিতে আমরা ডিমের ফোম তৈরি করব সেই পাত্রটিতে যেন পানি না থাকে এবং কোনো প্রকার যেন কুসুম না থাকে। এরপর আমি কুসুমগুলোকে আলাদা করে নিয়ে ফোম করা তৈরি করব। এবং চিনি আমি নিয়েছি যতগুলো ময়দা দিয়েছি তার থেকে সামান্য একটু কম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর আমি একটু একটু করে চিনি দিয়ে ফোম তৈরি করে নিচ্ছি। ফোম তৈরি করা হয়ে গেলে এর মধ্যে ডিমের কুসুমগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দেব ভ্যানিলা এসেন্স, পরিমাণ মতো দিবেন আপনারা। এরপর আবারও বিট করে নিব ভালোভাবে। বিট করা হয়ে গেলে দেখুন কত সুন্দর একটি ফর্ম হয়েছে এবং এইভাবে উপরে কিছু লিখলে দেখবেন মিশে যাবে না, তখন বুঝতে হবে আমাদের ফোমটি পারফেক্ট হয়েছে। এরপর ফোমের মধ্যে চেলে রাখা সেই শুকনো উপকরণগুলো একটু একটু করে দিয়ে নাড়তে হবে এবং এই কাজটি অনেক সাবধানভাবে করতে হবে, কারণ এটা আলতো হাতে না মেশালে ডিমের ফোমটি নষ্ট হয়ে যেতে পারে এবং আমাদের কেকটা পারফেক্ট হবে না। এই জন্য দেখতেই পাচ্ছেন এইভাবে একটু একটু করে শুকনো উপকরণ দিয়ে ব্যাটারটি মিশিয়ে নিতে হবে এবং ব্যাটারটি মিশানো হয়ে গেলে একটি স্প্যাচুলা দিয়ে এভাবে নেড়ে দেখতে হবে যে ব্যাটারটি ঠিক আছে কিনা। আমাদের ব্যাটারটি একদম রেডি। এরপর আমি একটি মোল্ডে সয়াবিন তেল দিয়ে নিব এবং অয়েল ব্রাশ করে এর উপর একটি পাতলা কাগজ বিছিয়ে দিব। তারপরে আমাদের সেই রেডি করে রাখা ব্যাটারটি এর মধ্যে দিয়ে দিব। তারপর সমান করে নেওয়ার জন্য একটি চামচ বা টুথপিক দিয়ে আপনারা সমান করে নেবেন এবং ট্যাপ করবেন। এরপর চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়ে একে ফ্রি হিট করে নিয়েছি 5 মিনিটের জন্য এবং এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিব। তারপর ফ্রি হিট হয়ে গেলে আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখবো। খেয়াল রাখবেন যেন আঁচটা কম বেশি না হয়, যেই আঁচে দিবেন ওই আঁচেই যেন পুরো কেকটি হয়ে যায়। মাত্র 25 মিনিটে আমাদের কেকটি দেখুন রেডি হয়ে গেছে। একটি টুথপিক দিয়ে সেটা যদি ক্লিন আসে তাহলে ভাববেন যে আমাদের কেকটি হয়ে গেছে। এরপর আমি কেকটিকে মোল্ড আউট করে নেব। এর জন্য একটি চাকু দিয়ে এর চতুর সাইড ভালো করে কেটে এটাকে মোল্ড আউট করে নিতে হবে। দেখুন আমাদের কেকটি কত সুন্দর হয়েছে এবং এটি ছিল সুপার স্পঞ্জি কেক। এটাকে আমি উল্টিয়ে দেখিয়ে দিই। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।